আসসালামু আলাইকুম, আমি doctor আশরাফুল ইসলাম, Maxson Homoeo Hall-এর পক্ষ থেকে স্বাগতম। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটি হলো বিছানায় প্রস্রাব করে দেয়। অনেক মানুষই আমাকে এই বিষয়ে কথা বল বলার জন্য বলছেন যে বিছানা প্রস্রাব করে দেয় রাত্রে বা দিনে, এর জন্য হোমিওপ্যাথিক ওষুধগুলো কি? অনেক ছেলে মেয়ে আছে দুই চার পাঁচ দশ বছর বয়স, এরপরে বিছানায় প্রস্রাব করে দেয়। বৃদ্ধ মানুষ আছে, এরা বিছানায় প্রস্রাব করে দেয়। এদের জন্য হোমিওপ্যাথিক ওষুধগুলো কি বা হোমিওপ্যাথিক আসলে কি খাইলে এগুলো কমবে কিনা? আচ্ছা হ্যাঁ, একমাত্র এটা হোমিওপ্যাথি ওষুধের সমাধান করা যে করে দিতে পারে যে যে ওষুধগুলো আপনার পাঁচটা ওষুধের নাম বলবো আমি, যে পাঁচটা ওষুধ আপনারা হোমিওপ্যাথিকে যার সাথে যা মিলে খাইলে বিছানায় প্রস্রাব করা ছেলে মেয়েরা এবং বৃদ্ধ বয়সেও মা বাবারা এসব কাজ করে, ওদেরকে এসব খাওয়াইলে সমস্যার সমাধান হবে। প্রথম যে সমস্যাটা মেডিসিনটা হলো সেটা হলো ক্যালকেরিয়া কার্ব তিরিশ বা দুইশো পাঁচ ফোঁটা ওষুধ দিনে দুই থেকে তিনবার খাবারে আধা ঘন্টা আগে খাওয়াবেন। দুজি জানতে পারেন যে তলতলে মোটা ছেলে হোক মেয়ে হোক প্রচুর মোটা, হুম ঘুমানোর সময় বালিশ বেজে যায় ঘামে এবং প্রচুর পরিমাণে ঘাম বাইর হয় এবং ডিম খাইতে পছন্দ করে, হুম এবং ঘুমানোর সাথে সাথে তার শরীর বা শোয়ার সাথে সাথে প্রচুর পরিমাণে ঘাম বাইর হয় এবং সবসময় ঘাম বাইর হয়। যদি জানতে পারেন ওই সব লোকেরা বিছানায় প্রস্রাব করে তাহলে ক্যালকেরিয়া কার্ব মেডিসিনটা মনে রাখবেন। পরের যে মেডিসিনটা হলো সেটা হলো কোস্টিকাম। কোস্টিকাম মেডিসিনটা যে কোনো বয়সে খাইতে পারে। আপনি যদি জানতে পারেন ঘুমের প্রথম প্রথম সারিতে যে এখন ঘুমাইছে আধা ঘন্টার ভিতরে সে প্রস্রাব করে দেয়, হ্যাঁ, এবং সারা রাত সে প্রস্রাব করে না। আপনি যদি এই একটা লক্ষণ জানতে পারেন যে ঘুমের সাথে সাথে সে প্রস্রাব করে দেয়, তাহলে যে মেডিসিনটা সেটা হলো কোস্টিকাম দুইশো পাঁচ পাঁচ থেকে দশ পনেরো দিনে তিনবার খাবারের আধা ঘন্টা আগে। এরপরে যে মেডিসিন হলো ক্রিওজোট, ক্রিওজোট দুইশো পাওয়ার পাঁচ থেকে দশ ফোঁটা ওষুধ দিনে দুই থেকে তিনবার খাবারের আধা ঘন্টা আগে খাওয়াবেন। ক্রিওজোটের যে লক্ষণটা হলো সে বৃদ্ধ বয়সে হোক বা ইয়ং হোক ছেলে মেয়েরা সে সজাগ থাকে প্রস্রাব করে দেয়, সব কিছু জানে তারপরে সে প্রস্রাব করে গেছে, সজাগ আছে ঘুমাইছে না এরপরে সে প্রস্রাব করে গেছে। আপনি যদি এই লক্ষণ জানতে পারেন তাহলে ক্রিওজোটটা খাওয়াবেন। এরপরে টিউকোরিয়াম, আপনারা আমরা যেটা জানি যে টিউকোরিয়াম মাদার টিংচার দশ ফোঁটা ওষুধ দিনে দুই থেকে তিনবার খাবারের পরে খাওয়াবেন। এবং টিউকোরিয়ামটা সাধারণত যে সকল ভাই বোনের কৃমির সমস্যা থাকে প্রচুর পরিমাণে, কৃমির কারণে বেশিরভাগ এই সমস্যা দেখা যায়, কৃমির জন্য এই সমস্যাটা হতে পারে। তো কৃমির কারণে যে সমস্যাটা হয় টিউকোরিয়ামটা খাওয়ালে সমস্যাটা সমাধান হয়ে যাবে। এরপরে যে মেডিসিনটা হলো যে সকল ছেলে মেয়েরা দেখবেন ঘুমের করে দাঁত দাঁত কাটে, হুম দাঁতের শব্দ করে কটকট কটকট শব্দ করে, ওই শব্দ করে যে সকল ভাইদের হুম বোনদের ইয়ং বয়সে ওদের জন্য যে মেডিসিন সিনা, সিনা তিরিশ পর পাঁচ থেকে দশ করে ওষুধ দিনে দুই থেকে তিনবার খাবারের আধা ঘন্টা পরে খাওয়াবেন। আশা করি এই বিছানায় প্রস্রাব করে দেওয়া যে সমস্যাগুলো আছে বলছি বা যে মেডিসিনগুলো বলছি এগুলো খাওয়াইলে আশা করি সমস্যাটা সমাধান হয়ে যাবে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।